কয়েক হাজার apprentice নিয়োগ করবে পশ্চিম মধ্য রেল। এই পদগুলির জন্য ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অনলাইনে আবেদন করতে পারেন ইচ্ছুকরা। জেনে নিন ওই পদগুলির জন্য বিস্তারিত তথ্য। মোট শূন্য পদ: apprentice পদে 3317 জনকে নিয়োগ করা হবে। কোথায় কত শূন্য পদ? জেবিপি ডিভিশনে 1262টি, বিপিএস ডিভিশনে 824টি, কোটা ডিভিশনে 832টি, সিআরডব্লিউবিএসপিএল ডিভিশনে 175টি, WRS কোটা ডিভিশনে 196টি, HQ ডিভিশনে 28টি। শিক্ষাগত যোগ্যতা: apprentice পদে নিয়োগের জন্য আবেদনকারীকে অন্তত দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। এছাড়াও সমতুল্য সরকার স্বীকৃত কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে কয়েকটি পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এর সঙ্গে রসায়ন, পদার্থবিদ্যা এবং জীববিদ্যা বিষয়টি পাঠ্যক্রমে রাখতে হবে। কিভাবে নিয়োগের তালিকা তৈরি করা হবে? প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে এবং দশম শ্রেণী এবং অন্য পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নিয়োগ করা হবে। আবেদন ফি: জেনারেল ক্যাটাগরির আবেদনকারীদের জন্য আবেদন ফি রাখা হয়েছে 141 টাকা। তবে তপশিলি জাতি, উপজাতি ও বিশেষভাবে সক্ষমদের 41 টাকা আবেদন ফি রাখা হয়েছে। কতদিন পর্যন্ত আবেদন করা যাবে? apprentice পদের জন্য ইতিমধ্যেই আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আগামী 4 সেপ্টেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন ইচ্ছুক প্রার্থীরা।